দেখুন, প্রথম ব্যাপারটা হচ্ছে ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে, এটা অত্যন্ত দুঃখের। এটা একটা রাজ্য জুড়ে একটা ডিজাস্টার, শিক্ষা ব্যবস্থার ওপর বড় একটা আঘাত। সেটা যেমন ঠিক কথা, তেমনই এটাও দেখতে হবে যে সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে সদর্থক ভূমিকা নেওয়া হচ্ছে। অন্যান্য রাজ্যেও আমরা দেখেছি এইরকম প্যানেলকে প্যানেল বাতিল হয়ে গেছে, কিন্তু সেই সব জায়গার সরকার সেই সব প্যানেলের যারা মেম্বার বা যারা চাকরি পেয়েছিল তাদের দিকে ফিরেও তাকায়নি। আমাদের রাজ্য সরকার সংবেদনশীল মানসিকতা নিয়ে সদর্থক ভূমিকা পালন করেছে। এই ঘটনাটা মানে চাকরিটা যাওয়ার এক সপ্তাহের মধ্যেই রাজ্যের প্রধান এই চাকরি হারাদের সঙ্গে দেখা করেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন এবং অঙ্গীকার করেছেন আইন মেনে, কোর্টের রায় মেনে যতটুকু যা করা সম্ভব, তাদের যাতে চাকরি না যায়, তাদের যাতে রুটি রুজির ব্যবস্থা বজায় থাকে, সেইটা তিনি করবেন। সেটা আমরা দেখতেও পাচ্ছি যে তিনি এই এই চাকরি হারা যারা রয়েছে তাদের যাতে মাইনে বন্ধ না হয়ে যায় বা তাদের মাইনে পাওয়া নিয়ে যখন কোর্টেতে আবার কেস করছে তখন তাদের যাতে ভাতা দেওয়া যায়। সোজা কথা, এনাদের যাতে না খেয়ে মরতে না হয়, এই প্রচেষ্টা সরকারের তরফ থেকে দেখা গেছে এবং সরকার এদের সঙ্গে বরাবর বারে বারে আলোচনা করছে। সরকার করছে, এসএসসি করছে, শিক্ষা দপ্তর করছে, সবাই আলোচনা করছে, তারপরেও এনারা আন্দোলন করছেন। দুটো ব্যাপার একসঙ্গে হতে পারে না যে আপনি আলোচনাও করবেন আবার আন্দোলনও করবেন, দুটো ব্যাপার একসঙ্গে হতে পারে না। তবু আমি বলবো যে আমাদের দেশ, আমাদের দেশের সংবিধান আমাদের প্রত্যেককে আন্দোলন করার অধিকার দিয়েছে, তাই তারা আন্দোলন করছেন। তাদের আন্দোলনের প্রতিও আমি সহানুভূতিশীল হয়ে আমি অবশ্যই বলবো সহানুভূতিশীল কেন না, তারা চাকরি হারিয়েছেন, তাদের রুটি রুজিতে টান পড়েছে, তো তারা তারা অবশ্যই তাদের টেনশন একটা কাজ করছে, হতাশা, দীর্ঘশ্বাস ঘিরে ধরছে, তারা আন্দোলন করতেই পারেন। কিন্তু এই আন্দোলন করতে গিয়ে বেশ কিছু রাজনৈতিক সুবিধাবাদী সংগঠন তারা এনাদেরকে ভুল বুঝিয়ে ভুল পথে চালিত করছে। কেন না নিজেদের রাজনৈতিক ধান্দাবাজির জন্য। সেটা আমরা দেখতেই পাচ্ছি কারা করছে, সিপিএম করছে, বিজেপি করছে। সিপিএম আজকে এই কিছু সংখ্যক চাকরি প্রার্থীদেরকে ভুল বুঝিয়ে বিকাশ ভবনেতে নিয়ে গিয়ে গন্ডগোল পাকাচ্ছে। আপনারা দেখেছেন বিকাশ ভবনে সেদিনে যে গন্ডগোল হয়েছে তার মধ্যে কতজন চাকরি হারা ছিল, বেশিরভাগই তো সিপিএম এর ক্যাডার ছিল। সিপিএম তো বলেওছে যে আমি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, তাদের সঙ্গে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি কি ওই ভিড়টার মধ্যে অধিকাংশই সিপিএম এর ক্যাডার ছিল। আর তারা এই যে জঙ্গি আন্দোলন করে এই যে সরকারি সম্পত্তি ধ্বংস, সরকারি কর্মচারীদের হেনস্থা করা, জুতো মারা, ঢিল পাটকেল ছোঁড়া, পুলিশকে হেনস্থা করা, পুলিশকে ধাক্কা ধাক্কি দেওয়া, পুলিশরা অসুস্থ হয়ে পড়েছে, আহত হয়ে পড়েছে, এই যে ব্যাপারগুলো, আপনি আন্দোলন করছেন করুন, সংবিধান আন্দোলন করার অধিকার দিয়েছে, কিন্তু সেটা যেন সংবিধান সম্মত আন্দোলন হয়। আপনি সংবিধান ভাঙবেন আর যারা আইনের রক্ষক তারা কোনো অ্যাকশন নেবে না, এটা হতে পারে না। আর এই যারা যে শিক্ষকরা সিপিএম এর কথায় উত্তেজিত হয়ে বা প্ররোচিত হয়ে এই ওদের ফাঁদেতে পা দিচ্ছে, তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, অনুরোধ করব, আপনারা তো শিক্ষক, আপনারা তো সমাজকে শিক্ষা দেন, ছাত্র তৈরি করেন, সমাজ গঠন করেন, আপনারাও বুঝুন এই যে সিপিএম, তারা নিজেদের রাজনৈতিক ধান্দাবাজির জন্য আপনাদেরকে ব্যবহার করছে। আজকে এই করতে গিয়ে আপনারা যদি কোনো রকম কেসেতে ফেসে যান, এই যে সরকারি সম্পত্তি ভাঙচুর হলো, পুলিশের গায়ে হাত পড়লো, আজকের দিনে তো চতুর্দিকে ক্যামেরা লাগানো রয়েছে, মিডিয়ার লোকেরা রয়েছে, হাজারে হাজারে ক্যামেরা, সেটা যেমন মেনস্ট্রিম মিডিয়ার রয়েছে, সেরকম ডিজিটাল মিডিয়ার রয়েছে, সবার ক্যামেরা রয়েছে। কোনো না কোনোভাবে খবর ঠিকই পৌঁছে যাবে, কোনো না কোনো প্রমাণ থাকবেই যে কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত। আজকে পুলিশ বলেছে স্বতঃপ্রণোদিত কেস করবে, আজকে যদি এরকম কেস হয়, এগুলো তো ক্রিমিনাল অফেন্স। আপনি সরকারি সম্পত্তি ভাঙচুর করছেন মানে সেটা ক্রিমিনাল অফেন্স। যে মুহূর্তে আপনি একটা ক্রিমিনাল অফেন্সে জড়িয়ে পড়বেন, আপনার কিন্তু চাকরি আবার যদি ফেরতও আসে, ফেরত তো আসবেই। সরকারের প্রধান বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, সকলের চাকরি ফেরতের ব্যবস্থা তিনি করবেন। এই চাকরি ফেরত আসার পর কিন্তু আপনাদেরকে ভুগতে হবে, আপনাদের মাইনে বন্ধ হয়ে যেতে পারে এই ক্রিমিনাল অফেন্সে যদি আপনি জড়িয়ে যান। তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, সিপিএম এর পাতা ফাঁদে পা দেবেন না। আর বিজেপি বিজেপি দেখছে যে সব যদি তৃণমূল চাকরি দিয়ে দেয় তাহলে তৃণমূলের জয় জয়কার হবে, যদি চাকরি না দিতে পারে তাহলে সিপিএম আন্দোলন করছে বলে সিপিএম এর জয় জয়কার হবে, সিপিএম এর সমর্থন বাড়বে। তাই ওরা করছে কি, এই ফাঁকতালেতে একটুখানি সমর্থন জোগাড় করার জন্য শুভেন্দু অধিকারী গিয়ে এই গরম হাওয়াটা আরো হাওয়া গরম করার চেষ্টা করছে। তাই এই শুভেন্দু অধিকারীদের থেকেও সাবধান হন, কারণ এই শুভেন্দু অধিকারী যাকে সংসদে পাঠিয়েছেন সাংসদ করে, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু একটা কলমের খোঁচাতে আপনাদের চাকরি নট করে দিয়েছিল প্রথম এই হাইকোর্টে। আর তারপর এই বিজে সিপিএম সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শামীম আহমেদ যারা রয়েছে, এরাই তো হচ্ছে মেন দায়ী। আজকে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরাও দেখেছি কদিন আগে এই এই ভারতীয় সেনাবাহিনীর বিরোধ বিরোধিতা, পাকিস্তানের সমর্থন, দেশবিরোধী কথাবার্তা কত কি না বলেছে। অপারেশন সিন্দুর হওয়ার পর যখন আমাদের দেশবাসী গর্বের সঙ্গে মাথা উঁচু করে দেশের সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে দেশের সেনাবাহিনী, আমরা প্রত্যেকে এই সন্ত্রাসবাদের শেষ দেখে যেতে চাই। সেই জায়গায় এরা করলো কি, এরা পাকিস্তানকে সমর্থন করে দিল। কি বললো না, যদি পাকিস্তানে কোনো সন্ত্রাসবাদী থেকে থাকে তাহলে আমরা পাকিস্তানের সঙ্গে আলোচনা করে সন্ত্রাসবাদীদেরকে ফেরত চাইব। তা আমি বিকাশবাবুকে অনুরোধ করব যে তাহলে আপনারা কেন গিয়ে এই এসএসসির সঙ্গে বা শিক্ষা দপ্তরের সঙ্গে আলোচনা করছেন না যে যদি কোনো অযোগ্য প্রার্থী থেকে থাকে, যদি চাকরি পেয়ে থাকে তাহলে তাকে বার করে দিন। সেই আলোচনাটা ওনারা করবেন না। ওনাদের যাবতীয় এইসব কি বলবো পাকামো, যাবতীয় এইসব বাতেলাবাজি, এগুলো দেশবিরোধী।
এগুলো পাকিস্তানের পক্ষে, এগুলো চীনের পক্ষে হবে। এইসব করে যখন ওনাদের জনসমর্থন একেবারে তলানিতে, তখন আবার বাংলায় বাংলায় যখন মানুষ তাদেরকে ছিছি করছে, বামপন্থীদের বিশেষ করে সিপিএমকে ছিছি করছে, তখন ওরা দেখলো যে না, এরকমভাবে মুখ দেখানো যাচ্ছে না। তখন এই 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 যে হতভাগ্য চাকরিহারা যারা রয়েছেন, যারা চোখের জল ফেলছেন, তাদেরকে উস্কানি দিয়ে প্ররোচনা করে আবারও রাস্তায় নামাচ্ছে নিজেদের রাজনৈতিক সুবিধা লাভের জন্য। এদের থেকে আমি অনুরোধ করব, এই চাকরিহারাদের এবং তাদের পরিবারের সকলকে অনুরোধ করব, এদের থেকে সাবধান। কারণ এরা হচ্ছে গিয়ে কি বলা যেতে পারে সেই শকুন, এরা হচ্ছে গিয়ে সেই চিল। মানে শকুনদের স্বভাব কি থাকে? শকুনদের স্বভাব থাকে ভাগাড়ের দিকে। শকুনেরা সর্বদা মৃতদেহ খোঁজে, এরা সেই জিনিসটাই করছে। আপনাদের মনে থাকবে হয়তো, যখন এই চাকরি চলে গিয়েছিল তারই দুদিন পরে একজন শিক্ষক তিনি একটা ব্যক্তিগত কারণেতে আত্মহত্যা করেছিলেন। এরা সেটাকেই চালিয়ে দিল যে নাকি চাকরি চলে যাওয়ার জন্য দুঃখেতে তারা আত্মহত্যা করেছে। আসলে এই সব রাজনীতির কারবারিরা এই চাকরি হারা চাকরি হারা যারা রয়েছে তাদের ভালো চায় না। এরা চাইছে যে কোনোভাবে তাদের উস্কানি দিয়ে কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত যদি তারা নিয়ে ফেলে, তাহলে সেই সিদ্ধান্তটাকে সামনে রেখে তারা নিজেদের রাজনীতির ফায়দাটা লুটবে। তাই এদের থেকে সাবধান, সতর্ক থাকুন আর নিশ্চিন্ত থাকুন, ভরসা রাখুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তিনি যখন কথা দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস সাক্ষী রয়েছে, তিনি যা কথা দিয়েছেন সেই কথাগুলো কিন্তু তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। সেই কথা যখন উনি দিয়েছেন, এখন কেউ বলবে যে হ্যাঁ উনি কর্মসংস্থানের ব্যাপারে, কর্মসংস্থানের ব্যাপারেতে যা যা গণ্ডগোল, এই এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরাই বিভিন্নভাবে আইনত বা বিচারালয়ে গিয়ে বিভিন্নভাবে ফ্যাঁকড়া বার করে রাজ্যে কর্মসংস্থানে বিভিন্ন বিষয়েতে বাধা সৃষ্টি করছে। সেই কারণের জন্য হয়তো কর্মসংস্থানের দিক দিয়ে কিছুটা ঘাটতি রয়েছে, কিন্তু সে তা সত্ত্বেও আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা কথা দিয়েছেন, জনসেবার জন্য মানুষকে যে যে অঙ্গীকার করেছেন, প্রত্যেকটা অঙ্গীকার কিন্তু তিনি পালন করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রাখুন। আপনাদের চাকরি ওই শুভেন্দু অধিকারী বলুন বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলুন, এরা কেউ আর চাকরি খেতেও পারবে না আর চাকরি দিতেও পারবে না। যদি চাকরি দিতে পারেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ই পারবেন। যা হয়েছে সেই জিনিসগুলোকে সব কিছু শুধরে সব কিছু ঠিকঠাক করে আপনারা আবার শপথে বহাল থাকবেন। এই এইটুকু ভরসা আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর রাখতে পারেন।